প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন সাম্মাম বা রকমেলন। সাম্মাম বা রকমেলন একটি বিদেশি ফল, যদিও এখন বাংলাদেশে রহরহ চাষ হচ্ছে। আমরা যেই বাগানটি আজকে পরিদর্শন করে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটি গোপালগঞ্জ জেলার আয়ুব আলী ভাইয়ের একটি বাগান। আয়ুব আলী ভাই একজন দক্ষ সাম্মাম, হানিডিউ, রঙিন তরমুজ চাষি।
খুলে দেখাই ভাই।
তিনি যেই সাম্মাম বা রকমেলন চাষ করছেন, এটি জামালপুর সিডের অ্যারোমা সুইট। অ্যারোমা সুইট সাম্মামের ওজন সর্বোচ্চ ওনার কাছে পাঁচ কেজি পর্যন্ত হয়েছে এবং সর্বনিম্ন তিন কেজি পর্যন্ত। প্রতিটি ফলের কালার এবং প্রতিটি ফলের ওজন চমৎকার। এটি আধুনিক মালচিং পদ্ধতিতে চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রতিটি বাগানের কোনায় কোনায় ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটি জামালপুর সিডের অ্যারোমা সুইট সাম্মাম। এর ভিতরে একেবারে হলুদ কালার। এটি দেখতে ও খেতে খুবই সুস্বাদু। জামালপুর সিডের আরেকটি ফল আপনারা দেখতে পাচ্ছেন, এটি রিয়া, এটি হানি মেলন নামেও পরিচিত। যিনারা আধুনিক পদ্ধতি অবলম্বন করে সাম্মাম বা রকমেলন চাষ করতে চান, আমাদের নিকট হতে বীজ সংগ্রহ করে চাষ করতে পারেন। অরিজিনাল কোম্পানির বীজ আপনাদেরকে দেওয়া হবে।
একশো বিশ হাত লম্বা ফুল।
আপনারা জামালপুর সিডের অ্যারোমা সুইট আমাদের থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। আপনাদেরকে সমস্ত মাঠ আমরা পরিদর্শন করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রতিটি ফসল দেখাতে প্রস্তুত রয়েছি।
তিন কেজির উপরে আছে।
আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন ও করতোয়ার মাধ্যমে বীজ দিয়ে থাকি। আমাদের কন্ডিশান বীজ হাতে পেয়ে টাকা দিতে পারবেন, এখানে কোনো ভোগী নেই। আপনারা বীজ নেবেন, টাকা দিবেন। ফলের রং, কালার, ফলের শেপ প্রতিটার অসাধারণ। আমরা মুগ্ধ হয়েছি আইয়ুব আলী ভাইয়ের এই বাগান দেখে। ওনাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটি ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আপনারা যে সাম্মামগুলো দেখছেন, এগুলো দুই কেজির নিচে কোনো সাম্মাম নেই।
তিনি দেশের অর্থনৈতিক চাহিদা পূরণ করতে যথেষ্ট ভূমিকা রাখবে।
উপরে সাড়ে চার পাঁচ কেজি পর্যন্ত সাম্মাম আছে।
এটি একটি সুস্বাদু ফল। দেশের চাহিদা পূরণ করে বাহিরের দেশে পাঠানো সম্ভব। আমাদের দেশে এখন উন্নত জাতের সাম্মাম বা রকমেলন চাষ হচ্ছে। আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্যাকেট দেখে বীজ কিনবেন। আসল প্যাকেট, আসল বীজ। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।